সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? তো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, কারণ ভাই আজকে আমার চোখ খুলে গেছে অ্যান্ড আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদেরও চোখ খুলে যাইব। তো এতদিন আমি যাদেরকে পতাইছি, যাদেরকে নিয়ে আমি গালি দিছি, আসলে সত্যি আমার অনেক অনেক বেশি ভুল হয়ে গেছে। কারণ আমি জানতে পেরে গেছি যে আমাদের Minecraft কমিউনিটির ইউটিউবাররা কতটা ভালো, কতটা শিক্ষিত আর কতটা ম্যাচিওর। শুধুমাত্র তাদের ভিডিও দেখে আজকালকার ছোট বাচ্চারা কত কিছু জানতে পারছে Minecraft এর বিষয়ে। Minecraft এর বিষয়ে এই ছোট বাচ্চারা তাদের ভিডিও দেখে এত কিছু জানতাছে যেগুলো আমরা ওল্ড প্লেয়ার হয়েও জানি না। তারা এত কিছু শিখায়, এখন যদি আমি ওগুলো বলতে বসি তাহলে এই ভিডিওটা 10 ঘন্টার হয়ে যাবে, তাও মনে হয় বোঝানো শেষ হইব না যে তারা কত কিছু শিখায়, কত শিক্ষিত করে আজকের নতুন জেনারেশনকে। আজকে তাও আমি তোমাদের কয়েকটা উদাহরণ দেব এই মহান ইউটিউবারদের সম্পর্কে। প্রথমেই আমি Irana প্লেসকে নিয়ে কিছু কথা বলতে চাই। তিনি আসলেও যোগ্য এই Minecraft কমিউনিটির মহিলা টিচার হিসাবে, কারণ তিনি শুধু Minecraft কমিউনিটিকে না, তিনি পুরা বিশ্বকে জানাতে চান বদনা আমাদের লাইফে কতটা গুরুত্বপূর্ণ। তাই তো তার ভিডিওতে আমি শুধু একটা কথাই শুনি,
বার্থডেতে বদনা গিফট করছিল এই এক বছর। ভাই দেখেন, বদনার ভিতরে আবার গোল্ডের চেন ছিল, তো বদনার।
আমার ছোট ভাই আজ পর্যন্ত Minecraft খেলে নাই, কিন্তু তার ভিডিও দেখা আমার ছোট ভাই বুঝা গেছে যে Minecraft ও বদনা এক্সিস্ট করে। কিন্তু আমি ওল্ড প্লেয়ার হয়েও খুঁজে পাইলাম না বদনা। কিন্তু সমস্যা নাই, আমাদের কমিউনিটির টিচার যেহেতু বলছে যে Minecraft এ বদনা আছে, মানে নেক্সট আপডেটে মোজাং অবশ্যই বদনা অ্যাড করবে Minecraft এ। অনেক তো প্রশংসা করলাম Irana প্লেস আর তার বদনা নিয়ে। এইবার একটু কথা বলা যাক আমাদের রিচ ভাইকে নিয়ে। তিনি কি শিখায় নাই তাই বলো। তুমি রোবলক্সে ডেট করতে চাও, তার ভিডিও দেখো। Minecraft এ ক্রিঞ্জগিরি করতে চাও, তার ভিডিও দেখো। Minecraft এর বানানা লোক খারাপ করতে চাও, তার ভিডিও দেখো। বানানা লোক খারাপ তো হইব হইবই, Minecraft থেকে তোমার মন উঠে যাইব। নিজের ভিডিওতে মেয়ে রাখতে চাও, তার সাথে যোগাযোগ করো। ম্যাচিওর অডিয়েন্সের পিছন মেরে তুমি ছোট বাচ্চাদের টার্গেট করে তাদের ক্রিঞ্জগিরি শিখাতে চাও, তাহলে রিচ ভাইয়ের ভিডিও দেখো, তাহলেই তুমি শিখা যাবা। তোমার আর Minecraft খেলতে ভালো লাগে না, তুমি রিচ ভাইয়ের ভিডিও দেখো, তাহলে তোমার Minecraft থেকে ভরসায় উঠা যাইব। আসলে সব কমিউনিটি থেকে এগিয়ে আছে আমাদের বাংলাদেশ Minecraft কমিউনিটি, কিন্তু আমরাই অশিক্ষিত যে আমরা বুঝতে পারছি না। তাই আমাদেরও উচিত লজিককে গুলি মেরে তাদের ভিডিও দেখে শিক্ষিত হওয়া আর মেয়েদেরকে নিয়ে নিপ্পা নিপ্পি করা। সমস্যা নাই, আমাদের রিচ ভাইয়ের কাছে শুধু ছেলেরা মেয়েদের নিয়ে ভিডিও বানাবে এমনটা না, ছেলে মেয়েরাও ছেলেদের টাইনা নিয়ে ভিডিও বানাইতে পারবো। তো চলো আমরা সবাই মিলে টিকটক থেকে উঠে আসা প্রতিবন্ধী, ছাপরি, নিপ্পা নিপ্পি, টেমপ্লেট ইউজার, চোর, বাটপার সবাইকে জায়গা দেই আমাদের Minecraft কমিউনিটিতে।